জনসংখ্যায় ধরা নেই, জন্ম নিয়েছি ধরাতেই। জনসংখ্যায় ধরা নেই, জন্ম নিয়েছি ধরাতেই। আমাদের ঘর নেই, পরিবার আছে, থাকি পথের ধারে। জনসংখ্যায় ধরা নেই, জন্ম নিয়েছি ধরাতে। আমাদের ঘর নেই, পরিবার আছে, থাকি পথের ধারে। আমরা সর্বদা সন্ত্রস্ত, জোটে কি জোটে না অন্ন বস্ত্র। আমরা সর্বদা সন্ত্রস্ত, জোটে কি জোটে না অন্ন বস্ত্র। নেই তো নেই তো কোনো অস্ত্র, যাতে জীবন যুদ্ধে লড়া যায়। সর্বদা সন্ত্রস্ত, জোটে কি জোটে না অন্ন বস্ত্র। নেই তো নেই তো কোনো অস্ত্র, জীবন যুদ্ধে লড়া যায়। শুধু প্রকৃতির নিয়মে, শুধু প্রকৃতির নিয়মে জন্ম মৃত্যু থাকে না থেমে। তাই জন্মাই আর বেঁচে থাকি, শুধু মরবার জন্যেই থাকি এই দেশে। খোলা আকাশকে ছাদ করে ঘর সংসার করি, সাধ করে ফেলে দেওয়া বাসি খাবারে পেটের আগুন নিভে না। খোলা আকাশকে ছাদ করে ঘর সংসার করি, সাধ করে ফেলে দেওয়া বাসি খাবারে পেটের আগুন নিভে না। মহানগরীর মহারণ্য তোমাদের বিলাসের জন্য, মহানগরীর মহারণ্য তোমাদের বিলাসের জন্য। আমরা এতই নগণ্য, কোথাও ঠাঁই মেলে না। তোমরা আছো সুখে খুশি তোমাদের চোখে মুখে, তোমরা আছো সুখে খুশি তোমাদের চোখে মুখে। আমাদের ঠাঁই আমাদের বাসা করে দিতে পারো তোমরা চাইলেই, আমরা থাকি এই দেশে। জনসংখ্যায় ধরা নেই, জন্ম নিয়েছি ধরাতেই। আমাদের ঘর নেই, পরিবার আছে, থাকি পথের ধারে, থাকি পথের ধারে, থাকি পথের ধারে।